আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ ভাতা রয়েছে, যেমন লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, আরো ইত্যাদি ইত্যাদি অনেক রকম ভাতা রয়েছে। তবে ইদানিং আমরা দেখছি এই সমস্ত ভাতা বা প্রকল্পেই একটা জালিয়াতির কিন্তু আমরা সুযোগ দেখছি বা জালিয়াতি হচ্ছে। যেমন আমরা একটু দেখি, এই যে ট্যাব কেলেঙ্কারি, যেখানে ক্লাস 11 এবং 12-এর ছাত্রছাত্রীদের বছরে এককালীন, মানে শুধুমাত্র ক্লাস 11 এবং 12-এ তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যে 10,000 টাকা করে ট্যাব কেনার জন্য দেওয়া হয়, সেখানে কিন্তু একটা বড় কেলেঙ্কারি হয়েছে টাকা নিয়ে। তো এই রকম কেলেঙ্কারি যাতে আর পরবর্তীতে না হয় সেই রকমই কিন্তু সরকার পদক্ষেপ নিচ্ছে। সেটা আপনারা বাংলার যে আবাস যোজনা রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন, টাকা দেওয়ার আগে কত রকম ভেরিফিকেশন করা হচ্ছে, ঠিক আছে, সেটা আপনারা বুঝতে পারছেন। তবে এই যে আপনারা বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকা পাচ্ছেন, 2025 সাল থেকে হয়তো অনেকে আপনারা টাকা পাবেন না আপনাদের কিছু ভুলের জন্য, বা নতুন করে যারা আপনারা আবেদন করবেন, সামনে যে দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেখানেও কিন্তু আপনাদের অনেকের ফর্ম কিন্তু বাতিল হয়ে যাবে। কেন হবে না হবে সমস্ত কিছুই জেনে নিন, ঠিক আছে। একটা জিনিস আপনাদের বোঝাই, আজকে আপনার কাছে যদি একটা ওবিসি সার্টিফিকেট বা এসসি এসটি সার্টিফিকেট থাকে, তাহলে আপনি লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পাবেন? 1200 টাকা পাবেন। আর যদি আপনার কাছে এই জাতি শংসাপত্র না থাকে, আপনি মাত্র 1000 টাকা পাবেন। তো বুঝতে পারছেন জাতি শংসাপত্রের পাওয়ার কতটা রয়েছে। বিভিন্ন সরকারি প্রকল্পে এক্সট্রা কিন্তু আপনাকে বেশি টাকা দেওয়া হচ্ছে এই জাতি শংসাপত্র দেখে। এখানে কিন্তু সব থেকে বড় সমস্যা, এই লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতায় কিন্তু অনেক ভুয়ো জাতি শংসাপত্র কিন্তু দেওয়া হয়েছে। এই ভুয়ো জাতি শংসাপত্র দিয়ে কিন্তু অনেকেই দীর্ঘদিন ধরে টাকা পাচ্ছে। এগুলো কিন্তু গভর্নমেন্ট নজরে রেখেছেন, এগুলো কিন্তু আরো ভেরিফাই করা হচ্ছে। বা নতুন করে যারা আপনারা আবেদন করবেন, জাতিগত যে সংশয়পত্র রয়েছে বা শংসাপত্র রয়েছে, জাতিগত যে শংসাপত্র রয়েছে, ঠিক আছে, এই পত্র যদি আপনি ভুল দিয়ে থাকেন, ফেক বানিয়ে দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার ফর্ম বাতিল হয়ে যাবে, আপনি কিন্তু টাকা পাবেন না। তাই আপনারা যারা ভুয়ো জাতি শংসাপত্র দিয়েছেন, আপনারা কিন্তু অবশ্যই কারেকশন করে নেবেন। তার জন্য অবশ্যই কিন্তু ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন, আবার নতুন করে কিন্তু আপনি জেনারেল হয়ে কিন্তু অ্যাপ্লাইটা করে দেবেন, ঠিক আছে। এবং আপনার যে এই যে সরকারি প্রকল্প যেগুলো রয়েছে, এইগুলো পাওয়ার জন্য তো অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট দরকার। আপনি যদি একটা মাত্র ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেন এবং বাড়ির অন্যান্য যা ফ্যামিলি মেম্বার রয়েছে আপনাদের যদি প্রত্যেকেই একটা ব্যাংক অ্যাকাউন্টেই আপনার সরকারি প্রকল্পের টাকাটা নিতে চান, তাহলে কিন্তু আপনাদের হবে না। আপনাদের নির্দিষ্ট কিন্তু একটাই ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, সেখানে কিন্তু আপনার শুধু একান্তই কিন্তু ওখানে টাকা ঢুকবে, অন্য কারো কিন্তু টাকা এখানে ঢুকবে না। আপনার যে নাম রয়েছে সেই নামেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। আপনি যদি মনে করেন আমি অ্যাপ্লিকেশন করব, আমি আমার পরিচিত কারো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবো, এটা কিন্তু হতে পারে না। আপনাকে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টকেই যুক্ত করতে হবে, ঠিক আছে।
এবং বয়সের ভুয়া তথ্য, যেমন লক্ষ্মীর ভান্ডার আবেদন করতে গেলে 25 বছর লাগে, অনেকের 25 বছর হয়, ভুয়ো বার্থ সার্টিফিকেট বানায়, বিভিন্ন সার্টিফিকেট যেগুলোতে ডেট উল্লেখ থাকে, জন্ম তারিখ উল্লেখ থাকে। এই ভুয়ো তথ্য দিয়ে যারা আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, বার্ধক্য ভাতার ক্ষেত্রে হয়তো আপনি ভুয়ো বয়সের তথ্য দিয়েছেন, এগুলো কিন্তু আপনার বাতিল হবে। বা এগুলো যদি আপনারা আবার নতুন করে আবেদন করতে চান এরকম ভুয়ো তথ্য দিয়ে, তবুও কিন্তু আপনাদের ফর্ম বাতিল হবে। এবং জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টের ব্যবহার, অনেকে আপনারা জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেন, এরকম করবেন না। আপনারা কিন্তু সিঙ্গেল অ্যাকাউন্ট বা একটা সেভিং অ্যাকাউন্ট ব্যবহার করবেন আপনার জন্য। জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করলে কিন্তু টাকা পাবেন না। এবং অসম্পূর্ণ কেওয়াইসি, আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি কেওয়াইসি ঠিকঠাক না থাকে তাহলেও কিন্তু আপনি টাকা পাবেন না। তো আপনারা যারা বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছেন, আপনাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। এক, ভুয়ো জাতি শংসাপত্র দিয়ে যদি আবেদন করেন, আপনার কিন্তু যে মুহূর্ত মানে যে কোনো মুহূর্ত থেকে টাকা পাওয়া বন্ধ হতে পারে। একাধিক মানুষজনের যে গভর্নমেন্টের পক্ষ থেকে প্রকল্পগুলো দিচ্ছে সেগুলো কিন্তু একটি ব্যাংকে নেওয়ার চেষ্টা করবেন না, সেরকমও কিন্তু হবে না, ঠিক আছে? সেরকম করলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এবং বয়সের ভুয়ো তথ্য দেবেন না এবং জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করবেন না, সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যবহার করবেন, সেভিং অ্যাকাউন্টস ব্যবহার করবেন এবং অসম্পূর্ণ কেওয়াইসি ব্যাংক ব্যবহার করবেন না, ব্যাংক অ্যাকাউন্টকে কেওয়াইসি সম্পূর্ণ রাখতে হবে আপনাকে, ঠিক আছে? আপনি যদি জানুয়ারি মাস থেকেও নিয়মিত এই সমস্ত প্রকল্পের টাকা পেতে চান, অবশ্যই কিন্তু আপনাকে এগুলো মাথায় রাখতে হবে।